চাঁদপুরের বাকিলা মজুমদার বাড়ির সন্তান মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা জনাব অলি আহমেদ মজুমদার ইন্তেকাল করেছেন। আজ বিকাল 4টায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাদ এশা বাকিলা উচ্চ বিদ্যালয় মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মরহুমের মরদেহে রাষ্ট্রীয় মর্যাদা গার্ড অব অনার প্রদান করেন চাঁদপুর সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও সদর মডেল থানার ওসি তদন্ত মিন্টু দত্ত। এ সময় উপস্থিত ছিলেন ২ নং বাকিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এলাকাবাসীর মতে, অলি আহমেদ মজুমদারের মৃত্যুতে শুধু পরিবার নয়, পুরো এলাকাই হারালো এক সাহসী দেশপ্রেমিককে। আল্লাহ মরহুমকে জান্নাত নসিব করুক, আমিন।